ওনার পিতার নাম ছিল গাধী। উনি একজন রাজার সন্তান ছিলেন, কিন্তু উনি গভীর তপস্যা করে, কঠোর তপস্যা করে উনি ব্রাহ্মণত্ব অর্জন করেছিলেন। সেই জন্য বিশ্বামিত্র মুনিকে আমরা ব্রাহ্মণ হিসেবেই জানি। সুতরাং জন্ম অনুযায়ী এই যে বর্ণভাগ হয় না, কিন্তু আমাদের ব্রাহ্মণরা এটা আজকে জন্ম অনুযায়ী করে দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, হিন্দুদের মধ্যে বিভিন্ন জাতপাত বিভেদ হয়ে হিন্দুরা আজকে ভিন্ন ভিন্ন হয়ে গেছে। এক বিবেকানন্দ যখন ভারতবর্ষ ভ্রমণে বেরিয়েছিলেন, সেই সময় একজন তৃষ্ণার্ত দেখলো কুয়োর থেকে একজন জল তুলছে। তখন বিবেকানন্দ তাকে বললেন যে আমি তৃষ্ণার্ত, আমাকে জল দাও। বলছে, বাবা আমি যে মেথর, আপনাকে কি করে জল দেবো? বলছে, তুমি বলো শিব শিব বলে আমাকে জল দাও। তো আমরা এই মহাপুরুষদের দেখানো পথ অনুসরণ করছি না, ফলে কি আজকে হিন্দু ধর্ম বিভিন্নভাবে ভাগ হয়ে যাচ্ছে এবং এর সুযোগ সবাই নিচ্ছে। যেদিনকে সমস্ত হিন্দু সমাজ এক হয়ে যাবে, হিন্দু সিংহ গর্জন করে উঠবে, সেদিনকে যারা হিন্দু বিরোধী কাজকর্ম করছে নিমেষে লেজ গুটিয়ে পালিয়ে যাবে। আজকে আমরা এত বছর মুসলমান শাসন করেছে, দেখেছি যে যদি মারাঠা রাজপুত কোনোদিন এক হতে পারেনি, যদি মারাঠারা রাজপুতরা এক হতো, মুঘল সম্রাট মুঘল সাম্রাজ্য ধসে পড়ে যেত। সুতরাং এটা এখানেও গীতার দরকার, আবশ্যিকতা আছে। গীতা আমাদের বলেছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষান শূদ্রাঞ্চ পরন্তপ কর্মণি প্রবিভক্তানি স্বভাবক্রমবর্গণ্যই। সুতরাং এরপরে আমাদের সন্ত মহারাজরা আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমি গোবর্ধন দাস।